ফের বার্মিজ সুপারির বিরুদ্ধে পুলিশের অভিযান। দিগরখাল ও গুমড়ায় বার্মিজ সুপারিবাহী তিনটি গাড়িতে অভিযান চালিয়ে পুলিশ গাড়িসহ মোট ছয়জনকে আটক করছে। গতরাতে প্রথম যে গাড়িটি পুলিশ বাজেয়াপ্ত করে এটির নম্বর এ এস এক এক সি সি নয় চার এক দুই। ওই গাড়ির গোপন চেম্বার থেকে এক হাজার কিলো বার্মিজ সুপারি বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশ থেকে বাঁচতেই গাড়ি নিয়েই চালক পালাতে চাইলেও শেষ রক্ষা হয়নি। পুলিশ গাড়ি সহ তিনজনকে আটক করতে সক্ষম হয়েছে। পরবর্তীতে এই অভিযানে ধরা পড়ে আরেকটি বার্মিজ সুপারিবাহী গাড়ি। এদিনই গুমরা বাজার থেকেই দশ বস্তা বার্মিজ সুপারি বোঝাই একটি ইন্ট্রা গাড়িও পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে। এ এস এক এক ইসি পাঁচ দুই এক সাত নম্বরের ওই গাড়িটি বাজারে একটি দোকানের সামনেই বাজেয়াপ্ত করে পুলিশ। পাচার কাজে জড়িত সন্দেহে এখানেও তিনজনকে আটক করেছে পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে। ফের বার্মিজ সুপারির বিরুদ্ধে পুলিশের অভিযান। দিগরখাল ও গুমড়ায় বার্মিজ সুপারিবাহী তিনটি গাড়িতে অভিযান চালিয়ে পুলিশ গাড়িসহ মোট ছয়জনকে আটক করছে। গতরাতে প্রথম যে গাড়িটি পুলিশ বাজেয়াপ্ত করে এটির নম্বর এ এস এক এক সি সি নয় চার এক দুই। ওই গাড়ির গোপন চেম্বার থেকে এক হাজার কিলো বার্মিজ সুপারি বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশ থেকে বাঁচতেই গাড়ি নিয়েই চালক পালাতে চাইলেও শেষ রক্ষা হয়নি। পুলিশ গাড়ি সহ তিনজনকে আটক করতে সক্ষম হয়েছে। পরবর্তীতে এই অভিযানে ধরা পড়ে আরেকটি বার্মিজ সুপারিবাহী গাড়ি। এদিনই গুমরা বাজার থেকেই দশ বস্তা বার্মিজ সুপারি বোঝাই একটি ইন্ট্রা গাড়িও পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে। এ এস এক এক ইসি পাঁচ দুই এক সাত নম্বরের ওই গাড়িটি বাজারে একটি দোকানের সামনেই বাজেয়াপ্ত করে পুলিশ। পাচার কাজে জড়িত সন্দেহে এখানেও তিনজনকে আটক করেছে পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে।